তারপরে বলছেন ইমাম মানাবী রাহিমাহুল্লাহ, ফৈজুল কাদির ষষ্ঠ খণ্ড, এতে বলছেন তাজাওয়াজু গায়রিল লাউলুদ মাকরুহুন তানজিহান, যেই মহিলার বাচ্চা হয় না বা সন্তান দিতে পারে না তাকে বিয়ে করা হচ্ছে মাকরুহ তানজিহ, মানে অপছন্দনীয়, অনুত্তম, উত্তমের পরিপন্থী। যেমন মহিলা যদি সন্তান না দিতে পারে সেই ক্ষেত্রে মাসলা হয়ে গেল। এখন এর বিপরীতটা নেন, কোনো মহিলা কি এমন পুরুষকে বিয়ে করতে পারে যে বন্ধ্যা, যে সন্তান দিতে পারেন না, যার ছেলে মেয়ে হয় না, জানা আছে তার ছেলে মেয়ে হয়নি, বিয়ে করেছে একাধিকবার কিন্তু ছেলে মেয়ে হয়নি, আজকাল তো চিকিৎসার মাধ্যমে বোঝা যাচ্ছে। বলছে সেটাও জায়েজ যদি কোনো মেয়ে চায় যে আমি বিয়ে করব যদিও তার বাচ্চা না হোক, বা তার সাথে সংসার করো যদিও তার বাচ্চা না হোক। বলছেন ওকাযা ইয়াজুজু লিল মারআতি, মহিলাদের জন্য জায়েজ আন তাতাযাওয়াজা মিনার রাজুলিল আকিম, বন্ধ্যা বাঁঝা পুরুষকে বিয়ে করতে পারবে। ওকাযা ইয়াজুজু লির রাজুল, যেমন মহিলার জন্য জায়েজ সে বিয়ে করতে পারবে যেই পুরুষের সন্তান হবে না তাকে। ফাকাযা ইয়াজুজু লির রাজুল ইয়াতাযাওয়াজু মিনাল মারআতিল আকিম, এইরকমই পুরুষও বিয়ে করতে পারে এমন মেয়ে দেখে যার বাচ্চা হবে না, জায়েজ, কিন্তু অনুত্তম। ইমাম হাফিজ ইবনে হাজার ফাতহুল বারিতে বলছেন আম্মা মাল্লা ইউনসিল ওয়ালা আরাবা লাহু ফিন নিসা, এমন পুরুষ যার প্রজন্ম হবে না, বাচ্চা হবে না, ওয়ালা আরাবা লাহু ফিন নিসা, এমন কি স্ত্রীর দিকে তার কোনো চাহিদা নেই, শারীরিক চাহিদাই নেই, ওয়ালা ফিল ইস্তিমতা, তার এই স্ত্রী সম্ভোগের কোনো, তার শরীরে কোনো রকমের উত্তেজনা নেই, ফাহাযা মুবাহুন ফি হাক্কিহি নিকাহ, বিয়ে করা তার জন্য জায়েজ, কিন্তু প্রতারণা করে নয়, গোপন করে নয়। এজা আলিমাতিল মারআতু বিযালিক, কোনো মেয়ে যদি জানতে পারে যে এই পুরুষ এমনি পুরুষ কিন্তু তার পুরুষত্ব নেই, বাচ্চা হবে না, আর সে জানার পরেও যদি ওয়ারাদিয়াত জানলো, তারপরে তাতে সম্মতি প্রকাশ করলো, তো জায়েজ রয়েছে। জি, এই ছিল বিস্তারিত সম্পর্কে আলোচনা। দ্বিতীয় প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শাইখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। একজন ভাই ডিভোর্সি, কথাটি যেন উল্টা মনে হচ্ছে। তিনি আমেরিকা থাকেন, ওনার তিন বাচ্চাদের বয়স 9, 8 এবং 5 বছর। বাচ্চার মা দিনদার নয়, এমতো অবস্থায় ওনার বাচ্চাদের দিন শেখানোর জন্য উনি কতদিন আমেরিকা থাকতে পারবেন? আশ্চর্য প্রশ্ন। দিন শেখানোর জন্য আমেরিকায় থাকবে কাফের দেশে, এটা আবার কোন যৌক্তিক কথা?
দিন শিখবে ইসলামিক দেশে, মুসলিম দেশে। দিন শিখবে এক নম্বরে সৌদি আরবে, তারপর অন্যান্য মুসলিম দেশ, এমন মুসলিম দেশ যেসব দেশে দিন শিক্ষার প্রচার প্রসার রয়েছে, দিনই ইসলামিক প্রতিষ্ঠান রয়েছে ভালো কোরআন সুন্নাহ ভিত্তিক, সেসব দেশে ইসলাম শিখবে, দিন শিখবে। আর দিন শিখবে প্রতিকূল পরিবেশে, কাফের সমাজে, এটা ভিত্তিহীন কথা, অযৌক্তিক কথা। জি, বরং তার ছেলে মেয়েদেরকে এই সমস্ত অশ্লীলতার ফিতনা থেকে রক্ষা করার জন্য এবং দিন শেখার জন্য মুসলিম সমাজে দ্রুত ফিরে আসবে। আল্লাহ রাব্বুল তৌফিক দান করে। হ্যাঁ, দিন শিখে শক্তিশালী হওয়ার পরে, হ্যাঁ, দিনই এলমের অস্ত্রে সুসজ্জিত হয়ে, তাকওয়ার অস্ত্রে, আল্লাহ ভীরতার অস্ত্রে, ঈমান এবং তাকওয়ার অস্ত্রে সুসজ্জিত হয়ে, যাতে শাহওয়াত, শুবহাত, সংশয় এবং কুপ্রবৃত্তির ফিতনা থেকে নিজেকে রক্ষা করতে পারে, এমনভাবে সুসজ্জিত হয়ে কাফের সমাজে, অশ্লীল সমাজে, খারাপ জায়গায়, অমুসলিম দেশে দিনের দাওয়ার কাজে যেতে পারে, দাওয়ার কাজে যাবে। জি, স্থায়ীভাবে না গিয়ে অস্থায়ী থাকবে, এটাই বাঞ্ছনীয়।